একজন ব্লগারের বিয়ে নিয়ে কোনো চিন্তাই করতে হয় না। ভিডিও বানাও, ভিডিও আপলোড করো, আর বিয়ের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো। কারণ একটা বিয়ে করতে গেলে কত কত খরচ করতে হয়। একটা ভালো উন্নত মানের বিয়ের অনুষ্ঠান করতে গেলে মিনিমাম 5 থেকে 10 লাখ টাকা লাগে, যদি কমের মধ্যেও হয়। কিন্তু একটা ব্লগারের বিয়ে ধুমধাম করে অনুষ্ঠান হয়, বিয়ে হয়, তারপরও টাকা পয়সা নিয়ে কোনো চিন্তাই করা লাগে না, কারণ তারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর।
তে ব্লগ
ব্লগার ভাই সেলিব্রিটি মানুষ বলে কথা। ভিডিও তৈরি করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই পেজে মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসে, কাঁপায় ফেলে এক কথায়।
ট্রেন্ডিং কোনো
চিন্তাই করতে হয় না বিয়ের কথা নিয়ে। কিন্তু যারা একদম বড় বড় সেলিব্রিটি মানুষ, তারা দেখা যায় ভিডিও ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর যখন বিয়ে শাদী করে না, তাদেরটাই আসলে ফর ইউতে ঘুরপাক খায়। তখন আমাদের মতো ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর না ভিডিও ফর ইউতে যাবে কি আশেপাশ দিয়ে ঘোরাঘুরি করে। এই জন্যে কিন্তু বর্তমানে একদমই সবার ভিউটা কম, সবারই দেখতেছি টুকটাক করে ভিউ হচ্ছে। এটা টেনশনে হতাশ হওয়ার কিচ্ছু নাই, কারণ এখন বর্তমানে আমাদের সেলিব্রিটি ভাইয়ের বিয়ে হচ্ছে, বিয়ে হয়ে গেছে অলরেডি, সবাই জানেন, নামটা নাই মেনশন করলাম, সবাই জানেন। কারণ ফর ইউতে ঢুকলেই, মানে ফেসবুকে ইউটিউবে যেখানেই ঢোকেন না কেন, ঢুকলেই শুধু ভাইয়ের বিয়ে আর বিয়ে, গায়ে হলুদ বিয়ে। এই পর্যন্ত কত শো মানে মানে শত শত ভিডিও মানে আপলোড করা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ তার কিন্তু মিলিয়ন ফলোয়ার্সও পার হয়ে গেছে। সেটা একটা আনন্দের বিষয় আসলে। আমিও দেখেছি, মানে কি বলবো, ভাইয়াটা যখন শুনছে যে তার 1 মিলিয়ন ভিউ হয়েছে, সরি 1 মিলিয়ন ফলোয়ার্স ডান হয়েছে, সে যে এত ইমোশনাল হয়ে গেছিলো নতুন বউর সামনে, কিন্তু অনেক পরিমাণ ইমোশনাল হয়ে গেছিলো।
এত
তো আমি নিজেও ভিডিওটা দেখে আসলে অনেক মানে কান্না করছি যে আনন্দে একটা মানুষ কতটা কষ্ট এবং কতটা ধৈর্য পরিশ্রমের কারণে সে আজকে এইখানে দাঁড়িয়ে আছে। আমি মনে হয় ভিডিওটা কতবার দেখছি তার কোনো হিসাব নাই, আমি নিজেও কান্না করছি। তো আমার জামাই বলে তুমি এমনি কান্না করতেছো কেন? কিন্তু আমার না অনেক মানে নিজের ভিতরে একটা আনন্দ ফিল হয়েছে। এটা একমাত্র একটা ব্লগারে বুঝতে পারবে যে একটা পেজ দাঁড় করাতে কতটা কষ্ট পরিশ্রম করার লাগে, সেটা একমাত্র সেই জানে। তো এই আনন্দের মুহূর্তটা কিন্তু আসলে অনেক বেশি কান্না চলে আসে। যাই হোক, তাদের জীবন, নতুন জীবনের জন্য অনেক অনেক দোয়া রইল। আমি তাদের ভিডিওগুলো আগের থেকেই দেখতাম, তো আমার সামনে এখন আরও বেশি করে আসে। আর অনেকেই অনেক নেগেটিভ কমেন্ট করে, দেখা যায় রোস্টাররা বেশি রোস্ট করতেছে। আসলে এখন দেখা যায় ঘরে ঘরে ব্লগার তৈরি হয়ে গেছে, সবাই ব্লগিং করতেছে।
কিন্তু কি?
তো সবাই কিন্তু তার লাইফ স্টাইল, বিয়ে শাদী সব কিছুই ভিডিও করে, ভিডিও তৈরি করে ভিডিও আপলোড করবে সোশ্যাল মিডিয়াতে, এটাই স্বাভাবিক। তো এটা সবাই আসলে আর একটু অন্যভাবে কেউ কেউ দেখে। যাই হোক, সবাই আমরা দোয়া করব সবার জন্য। আর হ্যাঁ, এ কথাটা মানতেই হবে, এখন ব্লগার হওয়ার পর যদি বিয়ে করতাম, বিয়ে নিয়ে চিন্তাই করতে হতো না। এই অফারটি কিন্তু মিস করলাম আমরা যারা বিবাহিত আছি। থাক গাইস, মন খারাপ করে লাভ নাই, আমরা আগে সেলিব্রিটি হই, তারপর আমাদের জামাইদের সাথে আবারও বিয়ের পিঁড়িতে বসে শত শত ভিডিও করে ভিডিও আপলোড দিয়ে আমরাও একদিন ট্রেন্ডিং কাঁপাবো।
কি ঠিক?
বললাম তো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।